আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে WP Rocket দিয়ে আপনার ওয়েবসাইটের পারফরমেন্স 100-এ 100 করবেন এবং WP Rocket কিভাবে সেট আপ করবেন তার পরিপূর্ণ স্টেপগুলি আমরা দেখব। তো আমরা প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব, এরপর আপলোড প্লাগইন, এরপর চুজ প্লাগইন থেকে আমি প্লাগইনটা আপলোড করে দেব। তো WP Rocket প্লাগইনটা আপলোড করার পর ইনস্টল নাওতে ক্লিক করব, এরপর অ্যাক্টিভেট প্লাগইন। তো অ্যাক্টিভেট প্লাগইনে ক্লিক করার পর এই সেটিংয়ে যাব। তো এখান থেকে আমরা ডিরেক্টলি সেটিংয়ে যাইতে পারি, অথবা সেটিং থেকে WP রকেটে ক্লিক করবেন, তাহলেও কিন্তু ওই সেটিংয়ে আসতে পারবেন। তো এইখান থেকে প্রথম পেজে আমাদের কোনো কিছুর করার প্রয়োজন নেই। প্রথমে আপনি ক্লিয়ার ক্যাশ ফাইল করতে পারেন, এরপর আপনি প্রায়োরিটি এলিমেন্ট ডিলিট করে দিতে পারেন। তো আমরা এখানে একটা ক্লিক করব, এরপর এইখানে ক্লিক করব। তো দুই জায়গায় ক্লিক করার পর আমরা এখান থেকে এতক্ষণ ছিলাম আমরা ড্যাশবোর্ডে, এরপর যাব ফাইল অপটিমাইজে, দেন মিনিফাই CSS এটা সিলেক্ট করব, অপটিমাইজ CSS delivery এটা সিলেক্ট করব, দেন মিনিফাই জাভাস্ক্রিপ্ট ফাইল এটা সিলেক্ট করব, বাকি দুইটা সিলেক্ট করব না। দেন আমরা সেভ চেঞ্জে ক্লিক করব। এরপর যাব মিডিয়াতে। তো মিডিয়া থেকে আমরা ইনাবল ফর ইমেজ দিব, enable for CSS background, enable iframe and video, এটাতে ক্লিক করব। এরপর এইখানে আমরা আর কিছু সিলেক্ট করব না, এরপর সেভ চেঞ্জে ক্লিক করব। এরপরে যাব প্রিলোড, প্রিলোডেও আপনার কোনো কিছু করার প্রয়োজন নাই। এরপর অ্যাডভান্স রুলসে যাবেন, এইখানেও কোনো কিছু করতে হবে না। দেন ডাটাবেস, ডাটাবেস থেকে যতগুলো টিক মার্ক দেওয়ার অপশন আছে সবগুলা জায়গায় টিক মার্ক দিবেন, শুধুমাত্র সবার নিচেরটা ছাড়া। আপনি যদি শিডিউল আকারে অটোমেটিক ক্লিন আপ করতে চান কিছুদিন পর পর, তাহলে আপনি এই অটোমেটিক ক্লিন আপটা দিতে পারেন। ডেইলি আছে, উইকলি আছে, মান্থলি আছে, তো এটা আপনারা দিয়ে দিতে পারেন, অথবা এটা অফ রাখতে পারেন। তো আমি দিয়ে দিলাম মান্থলি। এরপর সেভ চেঞ্জ অ্যান্ড অপটিমাইজে ক্লিক করব। ক্লিক করার পর এরপর আর কোথাও কিছু করতে হবে না। সিডিএন আছে, হার্ট বিট আছে, অ্যাডঅনস আছে, ইমেজ অপটিমাইজ টুলস বা টিউটোরিয়াল, এগুলা কোথাও কিছু করা লাগবে না। এখন জাস্ট আমরা যদি আপনাকে টেস্ট করে দেখাই, চেক করে দেখাই পারফরমেন্সটা, তো এভাবেই মূলত সেট আপ করতে হয় WP Rocket. তো অ্যানালাইটিক্স অ্যানালাইজে ক্লিক করলাম, দেখেন এখানে আমাদের মোবাইল ভার্সনে পারফরমেন্স 100-এ 100 চলে আসছে, এভরিথিং ওকে আছে। এরপর আমরা যদি ডেস্কটপে দেখি, ডেস্কটপে আমাদের কিন্তু পারফরমেন্স 100। তো এইভাবে আপনি WP Rocket দিয়ে যে কোনো ওয়েবসাইটকে প্রায় 90 প্লাস করতে পারবেন, যদি আপনি ভালোভাবে কনফিগার করতে পারেন।